আল্লাহর কসম, কোন দল ক্ষমতায় আসবে ওটা আমার জানার বিষয় নয়। বিএনপি আসতে পারে, জামাত আসতে পারে, ওটা আমার ক্ষমতা জানার বিষয় নয়। তবে আমার জানার বিষয়, কুষ্টিয়া মানুষকে শপথ দিতে হবে, যদি আবারও রাজপথে নামতে হয়, আবারও রক্ত দিতে হয়, আবারও জেলে যেতে হয়, তবু এই পেত্তির বাচ্চা, বেঈমানের বাচ্চা, এই ফেরাউনের বাচ্চা আওয়ামী লীগকে এদেশে রাজনীতি করতে দেওয়া হবে না, হবে না, হবে না।
আমার সঙ্গে আপনাকে সবাই একমত? যদি বলেন হুজুর গণতান্ত্রিক দেশে তাদের কেন তাদের রাজনীতি করতে দেবেন না? দেব না এই কারণে বিডিআর হত্যার জন্য তারাই দায়ী।
দেব না এই কারণে হেফাজতের আলেমদেরকে লাইট টিপাইয়ে মারার জন্য এই শেখ হাসিনাই দায়ী।
দেব না এই কারণে আল্লামা সাইদির রায়ের পরে 300 লোককে গুলি করে মারার জন্য
এরাই দায়ী। দেব না এই কারণে যে ওই আবু সাইদ সহ এই সংস্কার আন্দোলনে 2000 তরুতাজা প্রাণকে গুলি করে মারার জন্য এই ফেরাউনের বাচ্চারাই দায়ী।
এদের বিচার যতদিন পর্যন্ত বাংলাদেশে বিচারের রায় কার্যকর করা না হবে ততদিন পর্যন্ত এদেরকে বাংলাদেশের কোনো জায়গায় দাঁড়াতে দেওয়া হবে না। ওরা ঘোষণা করেছে আগামী 16ই ফেব্রুয়ারি নাকি বাংলাদেশে হরতাল আহ্বান করবে। বাংলাদেশের জামাত এবং বিএনপির লোকের কাছে আহ্বান করে গেলাম, যেখানেই হরতালের নামে দাঁড়াবে ঠ্যাং ভেঙে পুলিশে জমা দেবেন।
এক টাকাও রাজপথে দাঁড়াতে দেওয়া হবে না। শেখ হাসিনাকে এই দেশে আর রাজনীতি করতে দেওয়া হবে না, হবে না, হবে না।
যদি না পারেন জিহাদি সংবাদ দেবেন, আমি ওদের জন্য একলাই যথেষ্ট। মরার মুখ থেকে ফিরে এসেছি, তবু বাতিলের কাছে মাথা নত করিনি। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। সুতরাং আগামীতে আবার যদি লড়াই হয় তাহলে লড়াই চলবে, তবুও তাদেরকে আর ময়দানে নামতে দেওয়া হবে না। তবে চিন্তার কোনো কারণ নেই, যে কটা বাকবাকুম করতো সে কটা সবার খবর হয়ে গেছে। আল্লামা সাইদির রায়ের পরে 5 বিচারপতি রায় দিয়েছিলেন, 4 বিচারপতি রায় দিয়েছিলেন আমৃত্যু যাবজ্জীবন, আর একজন বিচারপতি রায় দিয়েছিলেন মৃত্যুদণ্ড। যে বিচারপতি রায় দিয়েছিলেন মৃত্যুদণ্ড, সেই বিচারপতির নাম কি? কালামানিক। কালামানিক যখন 5 তারিখের পরে যখন অবস্থা খারাপ দেখলো, তখন চলে যাচ্ছিল সিলেটের এক সীমান্ত দিয়ে। বিএসএফ না, ওদিক ইন্ডিয়ার বিএসএফ ওরা ধরে 2-4 চট থাপড় মেরিয়ে কলার পাতায় সবাই রেখেছে। বিজিবি ওয়ালাকে দেখে বলে তোমার গা মাল তোমরা নিয়ে যাও, এ মাল এখানে রাখবো না, এ ভেজাল।
কারণ এ ভেজাল যদি এই দেশে মারা যায় তাহলে ঠেকান যাবে না, নে যাও।
কারণ এই ভেজাল যদি এসে মারা যায় তাহলে ঠেকান যাবে না, নিয়ে যাও।
বিজিবির কাছে দিয়েছে, জনগণ শুনল যে সিলেটের সীমান্ত দিয়ে পার হয়ে পাশে আইছে, যে যা পাইতেছে মারতেছে, কেউ পচা ডিম, কেউ জুতো, কেউ লাথি, কেউ ইট ফেলে মারতেছে, আর বিজিবি ঠেকাচ্ছে।
বিজিবির কাছে দিয়েছে, জনগণ শুনলো যে সিলেটের সীমান্ত দিয়ে পার হয়ে পাশে আইছে, যে যা পাইতেছে মারতেছে, কেউ পচা ডিম, কেউ জুতো, কেউ লাঠি, কেউ ইট ফেলে মারতেছে, আর বিজিবি ঠেকাচ্ছে।
হঠাৎ করে এক কৃষক মাঠে কাজ করতেছিল, ছোট একটা মেয়ে যেই বলতে আব্বা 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 আব্বা, কয় কি?
হঠাৎ করে এক কৃষক মাঠে কাজ করতেছিল, ছোট একটা মেয়ে গিয়ে বলছে আব্বা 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 আব্বা।
কয় সাইদির রায় দিয়েছিল যে মানিক, সেই মানিক ধরা পড়িছে, ও পারের তে পারে ইস।
কয় কি? সাইদি রায় দিয়েছিল যে মালিক, সেই মালিক ধরা পড়েছে, ও পারে এ পারে।
তো কৃষক চিন্তা করতে কি কোন মানিক?
তো কৃষক চিন্তা করছে কি কোন মানিক?
কয় সে কালা মানিক।
কয় সে কালা মানিক।
কয় ওরে সর্বনাশ, মাঠের কাজ পরে থাকা, আমি একটু কিছু করিয়ে আসি।
ওরে সর্বনাশ, মাঠের কাজ পরে থাকা, আমি একটু কিছু করি আসি।
এখনো কাঁসানে মেরিয়ে কাস্তে হাতে করে নিয়ে সোজা এসে দেখে বিজিবি ধরিয়ে রেখেছে।
এখন কাঁচালে মেরিয়ে কাজটি হাতে করে সোজা এসে দেখে বিজিবি ধরে রেখেছে।
ও 4-5 হাত দূরের থেকে এসে এক জাম দিয়ে মেরিয়েছে, এক লাথি, এক লাথিতে বিসি একটা আউট, মার্বেলের মতন 6-7 হাত দূরে যেয়ে পড়িছে।
ও 4-5 হাত দূরের থেকে এসে এক এক লাথি, দূরে দিয়ে পড়ি।
কালামানিক পিছন দিক তাকাই দেখে বিসিটা ফুট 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 নড়তেছে।
কালামানিক পিছন দিক তাকাই দেখে বিসিটা ফুটু ফুটু নড়ছে।
কালামানিক বিজিবির বলতে কি খবর?
কালামানিক বিজিবি বলতে কি খবর?
কয় একটা মনে হয় নেই আপনার।
তাই একটা মনে হয় নেই আপনার।
কিছুক্ষণ পরেও ঠিক পাইছে যন্ত্রণা হচ্ছে, হাত দিয়ে দেখে একটা আছে আর একটা নেই।
কিছুক্ষণ পরে ঠিক পেয়েছে যন্ত্রণা হচ্ছে, হাত দেখে একটা আছে আর একটা নেই।
হাসপাতালে নিয়ে গেছে, হাসেন একটু শোনেন আল্লাহর খেলা।
হাসপাতালে নিয়ে গেছে, হাসেন একটু শোনেন আল্লাহর খেলা।
হাসপাতালে নিয়ে গেছে, হাসপাতালে নিয়ে গেলে ডাক্তার অপারেশন টন করিয়ে মোটামুটি সেলাই মেলাই দিয়ে ওই বেডশিট মুড়িতে রেখে দিয়েছে।
হাসপাতালে নিয়ে গেছে, হাসপাতালে নিয়ে গিয়ে ডাক্তার অপারেশন করিয়ে মোটামুটি সেলাই মেলাই দিয়ে ওই বেডশিট মুড়িতে রেখে দিয়েছে।
এর ভিতরে সাংবাদিকরা গেছে, যাইয়ে বলতে কালামানিক ভাই আসসালামু আলাইকুম।
এর ভিতরে সাংবাদিকরা গেছে, গিয়ে বলতে কালামানিক ভাই আসসালামু আলাইকুম।
তা কালামানিক বলতে ওয়ালাইকুম কুম ওয়ালাইকুম কুম ওয়ালাইকুম কুম।
কালামানিক বলতে ওয়ালাইকুম কুম ওয়ালাইকুম কুম ওয়ালাইকুম কুম।
তাইলে কালামানিক ভাই কি খবর?
তাহলে কালামানিক ভাই কি খবর?
কয় কি আর খবর ভাই, একটা নেই।
কি আর খবর ভাই, একটা নেই।
তো বলছে একটা কোন জায়গায় গেল?
তো বলছে একটা কোন জায়গায় গেল?
একটা আউট।
একটা আউট।
তখন সাংবাদিকরা বলতেছে একটু আলগা করে দেখান যাবে?
তখন সাংবাদিকরা বলতেছে একটু আলগা করে দেখাই যাবে।
তা বলতে কেন? কয় কালকে তো পেপারে দিতে হবে, তা ছবিটা দেই।
তো বলছে কেন? কয় কালকে তো পেপারে দিতে হবে, ছবিটা দে।
কয় না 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 না, মান সম্মানের ব্যাপার আলগা করা যাবে না।
না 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 না, সম্মানের ব্যাপার আলগা করা যাবে না।
কয় তাহলে কি ডাইন পাশের গেছে না বাম পাশের গেছে, একটু বলো কালকে লিখতে হবে।
কয় তাহলে কি ডাইন পাশেরটা গেছে না বাম পাশেরটা গেছে, একটু বলো কালকে লিখতে হবে।
তখন কালামানিক বলতেছে আমার বিসি উড়ি গেল, তুই ডাইন পাশেরটা না বাম পাশেরটা দেখতেছিস?
তখন কালামানিক বলতেছে আমার বেশি উড়ে গেল, তুই ডাইন পাশেরটা না বাম পাশেরটা দেখতেছিস?
ভাই খেলাটা কার বলেন তো আপনি?
ভাই খেলাটা কার বলেন তো আপনি?
এতক্ষণ তো হেসে উড়াই দিলেন, খেলাটা কার?
এতক্ষণ তো হেসে
সেই আল্লাহ এখন আছে না নাই? সুতরাং গরিবের মাল যত খেয়েছো, যত গরিবের মাল আত্মসাৎ করেছো, প্রতিটা আত্মসাৎকারী যাবে জাহান্নামে।
প্রতিটা আত্মসাৎকারী যাবে জাহান্নামে।
শেখ রেহানা যে পরিমাণ সম্পদ এদেশ থেকে লুট করে নিয়ে গেছে, সাংবাদিকরা তথ্য বের করে দেখেছে যে বাংলাদেশের 95টা পদ্মা সেতু করা যেত ওই টাকাগুলো ফিরে আনলে।
শেখ রেহানা যে পরিমাণ সম্পদ এদেশ থেকে লুট করে নিয়ে গেছে, সাংবাদিকরা তথ্য বের করে দেখেছে যে বাংলাদেশের 95টা পদ্মা সেতু করা যেত ওই টাকাগুলো ফিরিয়ে আনবে।
তাহলে এক পদ্মা সেতু 95টা খাইছে শেখ রেহানা, তাহলে শেখ হাসিনা কয়টা খাইছে?
তাহলে এক পদ্মা সেতু 95টা খাইছে শেখ রেহানা, তাহলে শেখ হাসিনা কয়টা খাইছে?
আপনাদের এখানকার এমপি কত খাইছে? প্রতিটা টাকা জনগণ ফেরিয়ে ফেরিয়ে বাহির করবে, প্রতিটা টাকার হিসাব দেওয়া লাগবে।
করবে। প্রতিটা টাকার হিসাব দেওয়া লাগবে।
সুতরাং গরিবের মাল যারা খেয়েছে তারা যাবে কোথায়?
সুতরাং গরিবের মাল যারা খেয়েছে তারা যাবে কোথায়?
আর ওদের দলে বসে যারা ওদের দল করেছে, ওদের অফিসে বসে চা খেয়েছো, তারাও যাবে জাহান্নামে।
আর ওদের দলে বসে যারা ওদের দল করেছে, ওদের অফিসে বসে চা খেয়েছে, তারাও যাবে জাহান্নামে।
আচ্ছা বলুন তো, শেখ হাসিনারা কয় বোনই বেঁচে আছে?
আচ্ছা বলুন তো, শেখ হাসিনারা কয় বোন বেশি আছে?
একটার নাম হযরত শেখ হাসিনা,
একটার নাম হযরত শেখ হাসিনা,
আরেকটার নাম সম্মানিত শেখ রেহানা। এখন আপনারা বলতে পারেন হুজুর হযরত শেখ হাসিনা বলিয়া হযরত নাম রহমান করলেন না। জাতীয় সংসদে ওই জয়পুরহাটের এক এমপি বলেছিলেন যে মুজিবার হলো পীর বংশের লোক, সুতরাং শেখ হাসিনা পীর বংশের মেয়ে, এই জন্য শেখ হাসিনার পিছনে হযরত শব্দটা লেখা উচিত। সেইখান থেকে অনেকেই বলতেন হযরত শেখ হাসিনা।
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ বলতেছে যারা, এরাই তো শেখ হাসিনারে জান্নাতে ঢুকাই দিয়েছিল। আবার এরাই এখন বলতেছে নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। সেদিন তোমার নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ কোন জায়গায় ছিল?
আমাদের দেশের এক হুজুর এক এমপিরে দাওয়াত করে নিয়ে আসছে।
আমাদের দেশের এক হুজুর এক এমপিরে দাওয়াত করে নিয়ে আসছে, কৌমি হুজুর, কৌমিওয়ালারা মাইন্ড করেন না, আপনারা আমাদের বন্ধু, আপনাদের পৃথক করতে চাচ্ছি না।
কৌমি হুজুর, কৌমিওয়ালারা মাইন্ড করেন না, আপনারা আমাদের বন্ধু, আপনাদের পৃথক করতে যাচ্ছি না। তো কৌমি হুজুর এক দাওয়াত করে নিয়ে আইছে, মসজিদ করে নেবে।
কৌমি হুজুর এক দাওয়াত করে নিয়ে এসে মসজিদ করে নেবে, আপনারা যখন মসজিদের জন্য এখানে টাকা পয়সা দিচ্ছেন মসজিদ করে নেবে।
আপনারা যখন মসজিদের জন্য এখানে টাকা পয়সা দিচ্ছেন, মসজিদই করে নেবে। তো এখন মসজিদ করে এমপি সাহেবের এই নিয়ে সামনে নিয়ে বসাই বলতেছে,
এখন মসজিদ করে এমপি সাহেবের এই সামনে বসাই বলতেছে,
মাননীয় এমপি সাহেব, শেখ হাসিনার নাম কোরআন শরীফে পাওয়া গেছে।
তো এমপি সাহেব মাথা উঁচু করে বলতে, আয় আল্লাহ, শেখ হাসিনার নাম কোরআন শরীফই?
তো এমপি সাহেব মাথা উঁচু করে বলছে, হায় আল্লাহ, শেখ হাসিনার নাম কোরআন শরীফে?
হুজুর আপনি মাথা ঠিক আছে তো?
হুজুর আপনি মাথা ঠিক আছে তো?
হুজুর বলতে অবশ্যই ঠিক আছে।
হুজুর বলতে অবশ্যই ঠিক আছে।
কয় আপনি একটু শুধু সেই জায়গাটা আমার পড়ে শুনান, সেই আয়াতটা একটু পড়ে শুনান, শেখ হাসিনা দিয়ে আপনার মসজিদ পাঁচতলা করে দেওয়া হবে।
আপনি একটু শুধু সেই জায়গাটা আমার পড়ে শুনান, সেই আয়াতটা একটু পড়ে শুনান, শেখ হাসিনা দিয়ে আপনার মসজিদ পাঁচতলা করে দেওয়া হবে।
তখন হুজুর বলতেছে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসিনা।
তখন হুজুর বলতেছে, দুনিয়া হাসিনা।
কথা বোঝেন, কথা বোঝেন, কথা বোঝেন।
কথা বোঝেন, কথা বোঝেন, কথা বোঝেন।
রব্বানা ফিদ দুনিয়া হাসিনা অফিল আখিরাতে হাসিনা।
হাসিনা অফিল আখিরাতে হাসিনা।
এমপি সাহেব দাঁড়াই বলতেছে, হুজুর এই আয়াতটা তো জামাত ইসলামের হুজুররা কোনোদিন বলে না,
এমপি সাহেব দাঁড়াই বলতেছে, হুজুর এই আয়াতটা তো জামাত ইসলামের হুজুররা কোনোদিন বলে না,
আপনার আর চাঁদা চাওয়া লাগবে না, মসজিদ পাঁচতলা হয়ে গেছে।
আপনার আর সাদা পাওয়া লাগবে না, মসজিদ পাঁচতলা হয়ে গেছে।
বিশ্বাস করুন, এই হুজুররা যদি শেখ হাসিনা দালালি না করত, আল্লাহর কসম আল্লামা সাঈদীর এরা মারতে পারত না। এই হুজুররা যদি শেখ হাসিনার পায়ে তেল না মাখাতো, আল্লামা মতিউর রহমান নিজামীর ফাঁসি হতো না। এরাই যদি শেখ হাসিনার পায়ে তেল না মাখাতো, তাহলে সালাউদ্দিন কাদের চৌধুরীর মতন বীর পুরুষের ফাঁসি হতো না।
এই হুজুররা যদি শেখ হাসিনার পায়ে তেল না মাখাতো, তিনবারের প্রধানমন্ত্রী খালেদা জিয়া জেল খাটত না। খালেদা জিয়ার বাড়ির কারেন্টের লাইন তার কেটে দিয়েছিল এরাই, পানির লাইন কেটে দিয়েছিল এরাই, খালেদা জিয়াকে গোলা ধাক্কা দিয়ে এক কাপড়ে বের করে দিয়েছিল এরাই।
খালেদা জিয়ার বাড়ির কারেন্টের লাইন তার কেটে দিয়েছিল এরাই, পানির লাইন কেটে দিয়েছিল এরাই, খালেদা জিয়াকে গোলা ধাক্কা দিয়ে
সুতরাং এরা মীর জাফর, এরা জাতীয় বেঈমান।
এখন ভারতের ওই পারের থেকে বলতেছে আমি টুস করে ঢুকে পড়বো, চট করে ঢুকে পড়বো, চট করে ঢুকে পড়বো, আর আমরা আঙুল চষবো, তাই না?
এখন ভারতের ওই পারের থেকে বলতেছে আমি টুস করে ঢুকে পড়বো, চট করে ঢুকে পড়বো, চট করে ঢুকে পড়বো, আর আমরা আঙুল চষবো, তাই না?
চরমোনাই হুজুরা জামাত ইসলাম কি হয়ে গেছে?
চরমনাই হুজুরা জামাত ইসলাম কি হয়ে গেছে?
এক হয়ে গেছে।
এক হয়ে গেছে।
যখন চরমোনাইর বাড়িতে আমাদের জামাতের আমির সাহেব, আমাদের দেশের জন্য রহমত, তিনি যখন গেলেন, যাওয়ার পরে সংবাদ সম্মেলন করে উনি বললেন যে জামাত আর জামাত আর জামাত আর কি বলে চরমোনাইর ভোটের বাক্স হবে এক।
যখন চরমোনাইয়ের বাড়িতে আমাদের জামাতের আমির সাহেব আমাদের দেশের জন্য রহমত, তিনি যখন গেলেন, যাওয়ার পরে সংবাদ সম্মেলন করে উনি বললেন যে জামাত আর জামাত আর জামাত আর কি বলে চরমোনাই ভোটের বাক্স হবে এক।
সুবহানাল্লাহ। জামাত আর চরমোনাইর ভোটের বাক্স হবে কি?
জামাত আর চরমোনাইর ভোটের বাক্স হবে কি?
তাই যদি হয় তাহলে দুই দল এক।
এখন ওরা কি বলবে?
এখন ওরা কি বলবে?
আগে বলতো হুজুররা হুজুরা মিল নেই,
আগে বলতো হুজুররা হুজুরা মিল নেই,
এখন হুজুর হুজুর কি মিল হয়েছে?
এখন হুজুর হুজুর কি মিল হয়েছে?
এই জোরে বলেন, মিল হয়েছে?
এই জোরে বলেন, মিল হয়েছে?
হেফাজতের মামুনুল হক জামাতের পক্ষে।
হেফাজতের মামুনুল হক জামাতের পক্ষে।
এই কথা বলেন, কথা বলেন, কথা বলেন, তাহলে কি মিল হয়েছে?
কথা বলেন, তাহলে কি মিল হয়েছে?
তাহলে এবার যদি ইসলাম কায়েম না হয়,
100 বৎসর মারি খাওয়া লাগবে।
100 বছর মার খাওয়া লাগবে।
এই জন্য ইসলাম কায়েমের এই সুবর্ণ সুযোগটা খোকসা কুষ্টিয়ার মানুষ হেলায় হারালে চলবে না।
এই জন্য ইসলাম কায়েমের এই সুবর্ণ সুযোগটা খোকসা কুষ্টিয়ার মানুষ হেলায় হারালে চলবে না।
যেভাবেই হোক, যে কায়দায় হোক, কষ্ট পরিশ্রম করে হলেও
যেভাবেই হোক,
ইসলামকে কাঙ্ক্ষিত জায়গায় নিয়ে যেতে হবে।
জায়গায় নিয়ে যেতে হবে।
আল্লাহ সকল ওলামা হজরতদেরকে ইসলামের প্ল্যাটফর্মে কবুল করুক।
আল্লাহ সকল ওলামা হযরতদেরকে ইসলামের প্ল্যাটফর্মে কবুল করুন।
সকলে মিলে বলুন আমিন।
আমিন।
আরো জোরে আমিন,
আরো জোরে আমিন।
আরো জোরে।
তাহলে কয় শ্রেণীর মানুষ দাঁড়িয়ে আছে?
তাহলে কয় শ্রেণীর মানুষ দাঁড়িয়ে আছে?
পয়লা নম্বরে কারা?
পয়লা নম্বরে কারা?
বেনামাজি। 2 নম্বরে
বেনামাজি। 2 নম্বরে
মিসকিন গরিবের মাল খাওয়া বাটি, দেশের মাল খাওয়া বাটি।
মিসকিন গরিবের মাল খাওয়া বাটি, দেশের মাল খাওয়া বাটি।
3 নম্বর দিন কায়েমের বিরোধী শক্তি।
3 নম্বর দিন কায়েমের বিরোধী শক্তি।
হুজুর বলি কোনো কথা না, দিন কায়েমের বিরোধী শক্তি, যারা দিন কায়েমটা চায় না, বরং ওই শয়তানদের সঙ্গে মিশে, যারা ওদের সঙ্গে মিশে আমাদের সমালোচনা করে, এরাই আছে 3 নম্বর কাতারে।
হুজুর বলি কোনো কথা না, দিন কায়েমের বিরোধী শক্তি, যারা দিন কায়েমটা চায় না, বরং ওই শয়তানদের সঙ্গে মিশে, যারা ওদের সঙ্গে মিশে আমাদের সমালোচনা করে, এরাই আছে 3 নম্বর কাতারে।
আর একটা কাতারে আমার পিছনে বাকি আছে,
আর একটা কাতারে আমার পিছনে বাকি আছে,
ওই কাতারটা বলবো না বাধাই রাখবো?
বাধাই রাখছে।
বলবো।
বলবো।
কারা কারা শুনতে রাজি আছেন একটু হাত তুলে দেখান তো, কারা কারা শুনতে রাজি আছেন? আচ্ছা হয়েছে, তাহলে এই লোকটা উঠলো কেন?
শোনেন ভাই, সেই কথাটা বলতে আর 5 মিনিট লাগবে।
শোনেন ভাই, সেই কথাটা বলতে আর 5 মিনিট লাগবে, 5 মিনিট পেশাব লাগুক পায়খানা লাগুক বলা হবে না, তাহলে বলবো না বলে।
এই 5 মিনিট পেশাব লাগুক পায়খানা লাগুক, উঠলি বলা হবে না। তাহলে বলবো না বল। আমি হাদিসটা বলেছি, ইয়া উম্মুল, হাদিসটা বলেছি ইয়াকুনু ফি আখির জামান, এমন একটা জামানা আসবে যেই জামানা রাষ্ট্রপতি হবে জালেম, ওই জামানার মন্ত্রীগুলো হবে ফাসিক,
আমি হাদিসটা বলেছি, ইয়া উম্মুল, হাদিসটা বলেছি ইয়াকুনু ফি আখির জামান, এমন একটা জামানা আসবে যেই জামানা রাষ্ট্রপতি হবে জালেম, ওই জামানার মন্ত্রীগুলো হবে ফাসিক,
ওই জামানায় একদল আলেম হবে মিথ্যাবাদী।
মিথ্যাবাদী।
তিনটাকে এই পর্যন্ত মিলেছে?
তিনটা কি এই পর্যন্ত মিলেছে?
তিনটাই পর্যন্ত মিলেছে, তিনটাই পর্যন্ত মিলেছে।
তিনটা এই পর্যন্ত মিলেছে? তিনটা এই পর্যন্ত মিলেছে।
এবার চতুর্থ নম্বর কথাটা আমি বলে দেব, সেই কথাটা এক্ষুনি বলবো, এক্ষুনি বলবো।
এবার চতুর্থ নম্বর কথাটা আমি বলে দেব, সেই কথাটা এক্ষুনি বলবো, তার আগে এই মসজিদ
তার আগে এই মসজিদ শিমুলিয়া ডাঙ্গিপাড়া জামে মসজিদের জন্য 20টা টাকা দিতে হবে।
জন্য 20টা টাকা দিতে হবে।
মাত্র 20টা আছে।
মাত্র 20টা আছে।
কার কার নেই হাত তোলেন তো, কার কার নেই?
কার কার নেই হাত তোলেন তো, কার কার নেই?
না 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 নেই কার কার?
নেই কার কার?
সবার কাছে আছে।
সবার কাছে আছে।
20 টাকা নেই, 10 টাকা হবে না?
20 টাকা নেই, 10 টাকা হবে না।
10 টাকা নেই, 5 টাকা হবে না?
10 টাকা নেই, 5 টাকা হবে না।
আবার এমনটি হতে পারে 20 টাকা চাইছি 50 টাকা দিতে পারে, 50 টাকা চাইছি 100 টাকা দিতে পারে, 100 টাকা চাইছি 500 টাকা দিতে পারে, 500 টাকা চাইছি 1000 টাকা দিতে পারে।
আবার টাকা দিতে পারে, টাকা দিতে পারে,
পারে কি পারে না?
কি পারে না?
তাহলে সবাই পকেটে হাত দেন, আমিও হাত দিচ্ছি, সবাই হাত দেন।
তাহলে সবাই পকেটে হাত দেন, আমি সবাই হাত দেন।
মাত্র 1 মিনিট সময় নেবো, মাত্র 1 মিনিট।
1 মিনিট।
এই ছেলের একটাও যাবে না, আমি একলাই কালেকশন করবো, আমি ফেরেস্তা নামাই দেবো এখন ভাই।
হ্যাঁ, ছেলের একটাও যাবে না, আমি একলাই কালেকশন করবো, আমি ফেরেশতা নামাই দেবো এখন ভাই।
আচ্ছা দেখি এখনই ফেরেস্তা নামবে।
আচ্ছা দেখি এখনই ফেরেশতা নামাই, তোমাদের নামা লাগবে না,
তোমাদের নামা লাগবে না, তোমাদের নামা লাগবে না বললাম তো, ফেরেশতা নামাই দেবো।
ফেরেশতা নামাই দেবো।
আম্মা জানেরা শুনেছি অনেক বেশি।
আম্মা জানেরা শুনেছি অনেক বেশি।
আম্মা জানদের কাছে আপনার আমার দাবি, আমি আপনাদের সন্তান।
আম্মা জানদের কাছে আপনার আমার দাবি, আমি আপনাদের সন্তান।
আল্লাহর ঘর মসজিদের জন্য 10টা 20টা করে টাকা আগে দিয়েছেন আমার শায়েকের হাতে, আমার বস, আমার গুরু, আমার মাননীয় গুরু।
আল্লাহর ঘর মসজিদের জন্য 10টা 20টা টাকা আগে দিয়েছেন আমার শায়েকের হাতে, আমার বস, আমার গুরু, আমার মাননীয় গুরু।
আর এক গুরু বসে আছে এই যে পিছনে, এই ওটা তো গুরু একটু হাত তুলে দেখেন সবাই, এই আর এক গুরু বসে আছে।
আর এক গুরু বসে আছে এই যে পিছনে, হাত তুলে দেখেন সবাই, এই আর এক গুরু বসে আছে।
যখন আপনারা আমাকে কেউ চিনতেন না তখন এই গুরুরাই আমাকে ডেকে নিয়ে আসতো।
যখন আপনারা আমাকে কেউ চিনতেন না তখন এই গুরুরাই আমাকে ডেকে নিয়ে আসতো।
নাটুরি ভাইয়ের সঙ্গে এলাকায় বহুত মাহফিল আমি করেছি, আর এই গুরু আমাকে ডেকে নিয়ে মাদ্রাসার ভিতরে রেখে ওই বাড়ির ডাইল আর আলু ভর্তা খাওয়াইছে।
নাটুরি ভাইয়ের সঙ্গে এলাকায় বহুত মাহফিল আমি করেছি, আর এই গুরু আমাকে ডেকে নিয়ে মাদ্রাসার ভিতরে রেখে ওই বাড়ির ডাইল আর আলু ভর্তা খাওয়াইছে।
এই সেই গুরু চেনেন তো?
এই সেই গুরু চেনেন তো বড় হুজুর আব্দুল্লাহ হুজুর চেনেন আপনারা?
বড় হুজুর আব্দুল্লাহ হুজুর চেনেন না আপনারা? ইনি হাজারো আলেমের ওস্তাদ, হাজারো হাফেজের ওস্তাদ।
উনি হাজারো আলেমের ওস্তাদ, হাজারো হাফেজের ওস্তাদ।
এই দুই গুরু আমার পাশে বসা, ওনারা চাইছেন দিয়েছেন, ওনারা হলে এলাকার মানুষ।
এই দুই গুরু আমার পাশে বসা, ওনারা চেয়েছেন দিয়েছেন, ওনারা হলে এলাকার মানুষ।
আর আমি কি বলেন তো মুসাফির।
আর আমি কি বলেন তো মুসাফির।
কয়টা মামলা বলেছি?
কয়টা মামলা বলেছি?
5 দিন আয়না ঘরে ছিলাম।
5 দিন আয়না ঘরে ছিলাম।
আয়না ঘরের কথাটা আমি এখনই বলতেছি, এক্ষুনি বলি শেষ করব।
আয়না ঘরের কথাটা আমি এক্ষুনি বলতেছি, এক্ষুনি বলে শেষ করবো।
তাহলে আমি একজন মুসাফির, আমি একজন নির্যাতিত মানুষ।
তাহলে আমি একজন মুসাফির, আমি একজন নির্যাতিত মানুষ।
আমার কাছে যদি, আমার জন্য যদি 20টা টাকা আপনার কাছে চাই, আপনার পকেটে যদি থাকে, যদি না দেন তাহলে মুসাফিরের দোয়া আপনি মানে পাবেন না।
আমার কাছে যদি, আমার জন্য যদি 20টা টাকা আপনার কাছে চাই, আপনার পকেটে যদি থাকে, যদি না দেন তাহলে মুসাফিরের দোয়া আপনি মানে পাবেন না।
এই জন্য কারা কারা টাকা বের করেছে সেটা হাত তোলেন তো, কারা কারা টাকা বের করেছে, সেটা 2 টাকা হোক, সেটা 2 টাকা হোক, বেশি না, 2 টাকা হলো হাত তোলেন।
এই জন্য কারা কারা টাকা বের করেছে হাত তোলেন, কারা কারা টাকা বের করে, 2 টাকা হোক, 2 টাকা হোক, 2 টাকা হলো হাত তোলেন।
এই তোমাদের কাছে 2 টাকা নেই?
এই তোমাদের কাছে 2 টাকা নেই।
এই লোকগুলো বিরাট চালাক, এরা 3 ঘন্টা ওয়াজ শুনবে তো 2 টাকা দেবে না।
এই লোকগুলো বিরাট চালাক, এরা 3 ঘন্টা ওয়াজ শুনবে তো 2 টাকা দেবে না।
এরা বিরাট চালাক, এরা চালাকের বাচ্চা চালাক।
এরা বিরাট চালাক, এরা চালাকের বাচ্চা চালাক।
আচ্ছা এবার সব বের করে রাখেন, সব বের করে রাখেন।
সব বের করে রাখেন।
মা বোনদের কাছেও গেছে, মা বোনেরা বের করে রাখেন।
মা বোনদের মা বোনেরা বের করে রাখেন।
এইবার যাও, এইবার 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 আল্লাহর ওলিরা যাও, যাও তাড়াতাড়ি তাড়াতাড়ি,
আল্লাহর ওলিরা যাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি,
যত তাড়াতাড়ি টাকা দেন।
দেন আপনি দেন, আপনি দেন ভাই, আপনি দেন ভাই, দেন আপনারটা দেন, দেন দেন 200 টাকা দেন মুরব্বী, দেন, আবার দেন।
দেন আপনি দেন, আপনি দেন ভাই, আপনি দেন ভাই, দেন আপনারটা দেন, দেন দেন 200 টাকা দেন মুরব্বী, দেন আবার দেন।
আচ্ছা ওটা ও ছেলেটার কথা পরে বলতে, দেন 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 দেন, সবাই দেন, সবাই দেন।
কথা পরে বলছি, দেন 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 দেন, সবাই দেন, সবাই দেন।
মুরব্বী আপনি সভাপতি না? 3 লাখ দেবেন, কোনো ছাড় নেই।
দেন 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 দেন।
দুই ছেলে সিঙ্গাপুর থাকে,
দুই ছেলে সিঙ্গাপুর থাকে, জি দুই ছেলে সিঙ্গাপুর।
দুই ছেলে সিঙ্গাপুর থাকে, জি দুই ছেলে।
এই একটা লোক যদি ওঠে ওইটারে ধরে রাখবেন, ওইটাই মসজিদ বিরোধী। ওই যে লোকটা উঠে যাচ্ছে ওই লোকটা আমলিগ, ওই লোকটা মসজিদ বিরোধী, ওই লোকটা দিন কায়েমের বিরোধী, ওই লোকটা আল্লামা সাঈদীর বিরোধী, ওই লোকটা মতিউর রহমান নিজামের বিরোধী। নতুবা 5 মিনিট বসে থাকতে পারল না কেন? এ ইসলামের দুশ্মন।
ভাই তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। এই ভাই, আমার সোনা ভাই, আমার সোনা মানিক, আমার সোনা মানিক, তোমরা যদি চলে যাবে কারে ওয়াজ শোনাবো? কালেকশনের জন্য একটু কথা ছাড় দিলাম, এরপরে 10 মিনিট কথা হবে একদম ডাইরেক্ট অ্যাকশন। একটু বসেন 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 বসেন, হয়ে গেছে হয়ে গেছে। মিনহাজের মায়ের জন্য 4000 না 3000 দেশে মনে হয়। মাশাআল্লাহ মাশাআল্লাহ। মাহফিলের সভাপতির দুই ছেলে সিঙ্গাপুর থাকে। এই দেখেন, আমি লিখিনি, লোক লিখে দিয়েছে। আচ্ছা, নাফিজ হোসেন, নাফিজ হোসেন, নাফিজ হোসেন 2 মণ ধান না কি ভাই এটা? আচ্ছা শোনেন, আজকের মাহফিলের সম্মানিত সভাপতি, ওনার দুই ছেলে সিঙ্গাপুর থাকে। দেশেন কত বাবা? 10,000 দেশে। ওনার কাছে আমাদের 1 লাখ টাকা দাবি আমি করব না, আমি মুসাফির। 50,000 টাকা। কারা কারা একমত আছেন হাত তুলে আল্লাহরে দেখান, জোরে একটা তাকবীর দিবেন, নারায়ে তাকবীর। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি 50,000 টাকা। এ জোরে বলেন মারহাবা, এ নারায়ে তাকবীর।
আল্লাহ পাক আমার আব্বাজানকে কবুল করুক, আমার আব্বাজানকে কবুল করুক, জি আব্বাজানকে কবুল করুক। 50,000 টাকা কিছু না, আপনি কিছু না, জি জি, আল্লাহু আকবার মেনে নিয়েছে, সুবহানাল্লাহ।
আল্লাহ ওনার জান্নাতের মেহমান বানিয়ে দিক, আল্লাহ ওনার ছেলে দুটোরে সিঙ্গাপুরে সুস্থ রাখুক এবং সুন্দরভাবে বাড়ি আসা তৌফিক দান করুক।
ভাই আমার জীবনে উমরা করেছি, বড় হজ করেছি, আমি যেয়ে দেখেছি ভাই ওই কাবা ঘরের আশপাশে, মদিনার আশপাশে যে লোকগুলো কাজ করে তারা যে কত কষ্টে থাকে রে ভাই, সে না দেখলে বোঝান যাবে না। ওনার ছেলে দুটো ওখানে আছে, সুস্থভাবে সুন্দরভাবে কাজ করে অর্থ নিয়ে বাড়ি ফিরে আসুক। আল্লাহ কবুল করুক, আল্লাহ কবুল করুক, আল্লাহ কবুল করুক। আপনার ছেলেকে বলবেন যে হুজুরা তোমাদের জন্য দোয়া করে গেছে, আল্লাহ কবুল করুক। এই 200 টাকা কি এই লেখার দরুন? জি, এই ও নাফিস, নাফিস, নাফিস হোসেন অসুস্থ, ঢাকা মেডিকেল আছে, এই জন্য 200 টাকাও দিয়েছে, আল্লাহ কবুল করুক। আচ্ছা কালেকশন কালেকশন কালেকশন, আল্লাহ আল্লাহ সুস্থ করে দিক। কালেকশন হয়ে গেছে জি, এদিক যাই নাই, দেখেছেন, এদিকে লোক যাই নাই। এই কালেকশন করবেন তার লোক চারিদিক থেকে দেননি কেন, এদিক দেননি কেন? যাক,
এই এদিকে দেননি, দেশেন দেশেন দেশেন, মাশাআল্লাহ। বন্ধুগণ,
আন্না আন্না অনেক হয়েছে।
বন্ধুগণ, যে জিনিসটা বোঝাতে চাচ্ছিলাম সেটা হলো,
যে জিনিসটা বোঝাতে চাচ্ছিলাম সেটা হলো, জাহান্নামের সামনে দাঁড়িয়ে আছে কয় গ্রুপ? আরো জোরে বলেন, আছে কয় গ্রুপ? প্রথম কোন গ্রুপ? 2 নম্বরে কোন গ্রুপ? মাল খাওয়া বাটি না? 3 নম্বরে দিন কায়েমের বিরোধী শক্তি।
4 নম্বর কাতারে যারা দাঁড়িয়ে আছে এরা সব পরকাল।
ওয়াকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন।
শেষ কাতারে যারা দাঁড়িয়ে আছে তারা ধর্ম অস্বীকারী, নামাজ অস্বীকারী, দিন অস্বীকারী।
কাতারে যারা দাঁড়িয়ে আছে তারা ধর্ম অস্বীকারী, নামাজ অস্বীকারী, দিন অস্বীকারী, অস্বীকারী লোক এখানে আছে না নাই?
অস্বীকারী লোক এখানে আছে না নাই? কিভাবে বুঝবেন?
কিভাবে বুঝবেন?
এইবার ওয়াজ শোনা হয়ে গেল, আপনারা তো সবাই বাড়ি যাবেন।
এইবার শোনা হয়ে গেল, আপনারা সবাই বাড়ি যাবেন।
বাড়ি যাবার সময় কেউ ভ্যানে আসছেন, কেউ রিক্সা আসছেন, কেউ মোটর সাইকেল আসছেন, কেউ টলিতে আসছেন, কেউ নসিমনে করিমনে আসছেন,
বাড়ি যাবার সময় কেউ ভ্যানে আসছেন, কেউ রিক্সা আসছেন, কেউ মোটর সাইকেল আসছেন, কেউ টলিতে আসছেন, কেউ মনে আসছেন,
এক জায়গায় বসে আলোচনা হবে।
হবে না রে।
না রে, জিহাদী যে কথাগুলো বলে গেল রে ভাই, কোরআন হাদিস দিয়েই তো বলল।
জিহাদী যে কথাগুলো বলে গেল রে ভাই, কোরআন হাদিস দিয়েই তো বলল।
তাহলে আমাদের বেনামাজির সঙ্গে থাকা যাবে না, দিন কায়েমের বিরোধিতা করা কে বলেছে?
তাহলে আমাদের বেনামাজির সঙ্গে থাকা যাবে না, দিন কায়েমের বিরোধিতা করা কে বলেছে?
পরকাল অস্বীকার করা যাবে না, বেনামাজি হওয়া যাবে না।
পরকাল অস্বীকার করা যাবে না, বেনামাজি হওয়া যাবে না।
তখন যে ব্যক্তি করবে না সে ব্যক্তি কি বলবে জানেন?
তখন যে ব্যক্তি করবে না সে ব্যক্তি কি বলবে জানেন?
ও বাদ দে, হুজুররা কত রকম বলে।
ও বাদ দে, হুজুররা কত রকম বলে।
এরকম বলা লোক এর ভিতরে নাই।
এরকম বলা লোকের ভিতরে নাই।
এরাই হলো ধর্ম অস্বীকারী, এরাই দিন অস্বীকারী।
এরাই হলো ধর্ম অস্বীকারী, এরাই দিন অস্বীকারী।
কথা বলেন ঠিক না ঠিক?
কথা বলেন ঠিক না ঠিক?
এবার সবাই মিলে যখন চেপে ধরবেন,
ধরবেন, সবাই মিলে যখন বুঝাবেন তখন কি বলবে জানেন?
সবাই মিলে যখন বুঝাবেন তখন কি বলবে জানেন? আচ্ছা হুজুর যদি এতই ভালো হয় তা মাহফিল করে টাকা নিয়ে গেল কেন?
আচ্ছা হুজুর যদি এতই ভালো হয় তা মাহফিল করে টাকা নিয়ে গেল কেন?
কি এ কথা বলা লোক আছে না? এ কথা বলা লোক আছে না?
কোন পথ যখন খোলা থাকে না তখন ওই একটা জায়গায় ডুব মারে।
পারে।
হুজুর যদি এতই ভালো হয়, এতই যদি ইসলামী আন্দোলনের নেতা হয়, এতই যদি মামলা খাটে, তাহলে টাকা নিয়ে গেল কেন?
হুজুর যদি এতই ভালো হয়, এতই যদি ইসলামী আন্দোলনের নেতা হয়, এতই যদি মামলা খাটে, তাহলে টাকা নিয়ে গেল কেন?
আচ্ছা ভাই, তোমার কাছে আমি বলি, যদি তোমরা আমার টাকা না দাও, আমি চাকরি বাকরিও করি না, তাহলে বউ ছেলে মিলে বন্ধক থুইতে হবে।
আচ্ছা ভাই, তোমার কাছে আমি বলি, যদি তোমরা আমার টাকা না দাও, আমি চাকরি বাকরিও করি না, তাহলে বউ ছেলে মিলে বন্ধ ঠিক হবে।
সুতরাং টাকা নিলে যে নাজায়েজ তা নয়, তবে আপনারা যেরা মনে করতেছেন ওরা মনে যে হুজুর টাকা নিয়ে দিন কায়েমের বিরোধিতা করে, তোমরা তার বিরোধিতা করো।
সুতরাং তবে করে বিরোধিতা করো।
আমার 20টা মামলা, কালকে আমি বসে থাকা অবস্থায়, ভাই বোধহয় ছিলেন না, হাফেজ সাহেব ছিল, বসা থাকা অবস্থায় সাতক্ষীরার থেকে ফোন হলো, কালকে একটা মামলা খারিজ হবে, আমাকে উপস্থিত থাকতে হবে।
আমার 20টা মামলা, কালকে আমি বসে থাকা অবস্থায়, ভাই বোধহয় ছিলেন না, হাফেজ সাহেব ছিল, বসা থাকা অবস্থায় সাতক্ষীরা থেকে ফোন হলো, কালকে একটা মামলা খারিজ হবে, আমাকে উপস্থিত থাকতে হবে।
আমি যখন বললাম দাওয়াতি আসি, তখন আমাকে কানে কানে বললেন তাহলে 5000 টাকা পাঠাও।
আমি যখন বললাম দাওয়াতি আসি, তখন আমাকে কানে কানে বললেন তাহলে 5000 টাকা পাঠাও,
তুমি 5000 টাকা পাঠাইয়ে আমরা যে কোনো কায়দায় ম্যানেজ করে নেবো, তুমি মাহফিল করে বেড়াও।
তুমি 5000 টাকা পাঠাইয়ে আমরা যে কোনো কায়দায় ম্যানেজ করে নেবো, তুমি মাহফিল করে বেড়াও।
তাহলে একটা মামলায় এখন দিতে হচ্ছে 5000, আর যখন একটা মামলায় জামিন হয়েছে তখন 50,000 1 লাখ টাকার নিচে জামিন হয়নি।
তাহলে একটা মামলায় এখন দিতে হচ্ছে 5000, আর যখন একটা মামলায় জামিন হয়েছে তখন 50,000 1 লাখ টাকার নিচে জামিন হয়নি।
এই টাকাগুলো শুধু জামিন করতে খরচ হয়েছে শুধুমাত্র কোরআনের পক্ষে থাকার কারণে।
এই টাকাগুলো শুধু জামিন করতে খরচ হয়েছে শুধুমাত্র কোরআনের পক্ষে থাকার কারণে।
আমি চোর নই,
আমি চোর নই, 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 নই,
আমি ডাকাত নই, আমি খুনি নই, আমি ধর্ষক নই।
শুধুমাত্র কিসের কথা বলার কারণে মামলা?
শুধুমাত্র কিসের কথা বলার কারণে মামলা।
তাহলে কোরআনের কথা আপনাদের শোনানোর কারণে মামলা হয়েছে।
তাহলে কোরআনের কথা আপনাদের শোনানোর কারণে মামলা হয়েছে।
আপনারা যদি দুটো পাঁচটা টাকা না দেন তাহলে আমাদের টাকা কি ওই আসমান থেকে আসবে না জমিন থেকে আসবে?
আপনারা যদি দুটো পাঁচটা টাকা না দেন তাহলে আমাদের টাকা কি ওই আসমান থেকে আসবে না জমিন থেকে আসবে?
সুতরাং আমরা শুধু টাকা নিয়ে যাই না, আমাদের ওসিলায় আপনারা উপকৃত হন।
সুতরাং আমরা শুধু টাকা নিয়ে যাই না, আমাদের ওসিলায় আপনারা উপকৃত হন।
একটা বক্তা ডেকে আনলে এই যে হাজার হাজার মানুষ আইছে, মসজিদের উপকার হয়নি?
একটা বক্তা ডেকে আনলে এই যে হাজার হাজার মানুষ আইছে, মসজিদের উপকার হয়নি, মসজিদের জন্য
মসজিদের জন্য কালেকশন হয়নি?
তাহলে মসজিদ করে নেবেন আপনারা, ওয়াজ শোনাবেন আপনারা, আর আমাদের যাওয়ার সময় 2 টাকা দেওয়ার কথা 1 টাকা দেখায়, হুজুর আর দিতে পারলাম না, বিরাট দুঃখিত।
কালেকশন হয়নি,
হুজুর তখন বাধ্য হয়ে কি বলে, আল্লাহ এত কিছু করলাম তারপরে আমার টাকাটা দিল না।
হুজুর তখন বাধ্য কি বলে, আল্লাহ এত কিছু করলাম তারপরে আমার টাকাটা দিল।
এই জন্য বন্ধুগণ, আলেমদের দুইটা টাকা দিলে, আলেমদের সঙ্গে থাকলে কিয়ামতের দিন আলেমদের সঙ্গে জান্নাতে যাওয়া যাবে।
এই জন্য বন্ধুগণ, আলেমদের দুইটা টাকা দিলে, আলেমদের সঙ্গে থাকলে কিয়ামতের দিন আলেমদের সঙ্গে জান্নাতে যাওয়া যাবে।